ম্যাম, এই আপনার পার্সেল আর আপনার দুই হাজার টাকা বিল। স্যার, এই আপনার পার্সেল, আপনি দুইশো টাকা দিন।
এক্সকিউজ মি, এদিকে আসুন তো।
জি ম্যাম।
কি ব্যাপার? হ্যাঁ, সেম খাবার আমি নিলাম, আপনি আমাকে বললেন আমার বিল হয়েছে দু হাজার টাকা, কিন্তু এই খাবারটাই ওই লোকটা নিল, ওনাকে কত বললেন? মাত্র দুশো টাকা। আপনারা সব কি শুরু করেছেন? হ্যাঁ, এখানকার কাস্টমারের সাথে কি পার্সিয়ালিটি মনে করেন?
ম্যাম, এই সম্পর্কে আমি কিছুই জানি না। আমার ম্যানেজার স্যার আমাকে যেটা বলেছে আমি সেটাই করেছি।
আশ্চর্য! হ্যাঁ, আপনি কিছু জানেন না মানে? আপনি এখানকার ওয়েটার না, আর আপনি জানেন না মানে কি? হ্যাঁ, আপনি বললেই আমি বিশ্বাস করবো? আপনার ম্যানেজার, আপনার ম্যানেজার কি বলেছে? আপনার ম্যানেজার কি এটাই শিখিয়েছে? এক কাজ করুন, আপনি বললেন না যে আপনার ম্যানেজার নাকি এটা বলে দিয়েছে, যান আপনার ম্যানেজারকে ডেকে নিয়ে এসুন, আমি আপনার ম্যানেজারকে জিজ্ঞেস করবো যে এই রেস্টুরেন্টে এই নিয়ম কেন করলো, সেম খাবারের দাম একজনের কাছে বেশি নেবে আর অন্যজনের কাছে কম।
ম্যাম প্লিজ, শুধু শুধু ম্যানেজার স্যারকে ডাকবেন না। আপনার যেটা বিল আমি আপনার কাছে সেটাই চেয়েছি, আপনি শুধু শুধু কেন ঝামেলা করতেছেন?
এত কিছু তো আমি শুনতে চাই না। হ্যাঁ, আপনাকে বলেছি ম্যানেজারকে ডাক দিতে, আপনার ম্যানেজারকে ডাক দিন, আমি আপনার ম্যানেজারের সাথে কথা বলবো।
ঠিক আছে ম্যাম।
জি ম্যাম, আপনি আমাকে ডেকেছেন?
জি, আমি আপনাকে ডেকেছি। আচ্ছা, এখানকার এই নিয়ম কেন? হ্যাঁ, কাস্টমারের সাথে পার্সিয়ালিটি বানা কেন করেন আপনারা বলেন তো?
পার্শিয়ালিটি মিন্স ম্যাডাম বুঝলাম না।
ও আচ্ছা, বুঝতে পারছেন না তাই না? কিছুক্ষণ আগে আপনার ওয়েটার এটা বলে গেল আমি কিছু জানি না, সব কিছু আমাদের ম্যানেজার জানে, আর আপনি এখন এমন ভাব করছেন কিছুই জানেন না। আপনি জানেন না, এই যে এই খাবারটা আমি অর্ডার করেছি, এখানে বিল আসছে নাকি দু হাজার টাকা, অথচ এই সেম খাবারটা কিছুক্ষণ আগে এখানে একটা লোক ছিল, উনি অর্ডার করেছে, ওনাকে কত বলেছে আপনার ওয়েটার জানেন? মাত্র দুশো টাকা। এটা কেমন ধরনের পার্সিয়ালিটি? হ্যাঁ,
ম্যাডাম কি বলছেন এসব?
আপনি সেম খাবারের দাম আমার কাছ থেকে নিচ্ছেন দু হাজার টাকা আর একজনের কাছ থেকে নিচ্ছেন মাত্র দুশো টাকা। এই সত্যি করে বলুন তো, এই কাজের জন্য কত টাকা করে কমিশন খান? হ্যাঁ,
ম্যাডাম কি বলছেন এসব? এখানে কমিশনের কথা কোত্থেকে আসছে? আসলে ম্যাডাম আমি আপনাকে বুঝিয়ে বলছি।
আরে বাবা, এমন ভাব করতেছেন মনে হয় কিছুই বুঝেন না। হ্যাঁ, এত বড় একটা রেস্টুরেন্ট খুলে বসছেন, আবার এখানে এত ধরনের পার্সিয়ালিটি করেন। হ্যাঁ, সেম খাবার একজনের কাছে এতগুলো দাম বলবেন, আরেকজনের কাছে এতটুকু দাম, মানে কি? হ্যাঁ, আমাদেরকে কি বোকা মনে হয়? মানে আমাদেরকে যা বলবেন যা বুঝবেন তাই বুঝবো নাকি?
ম্যাডাম আসলে এই মানুষটা হলো গরিব মানুষ।
ওরে বাবা রে বাবা, গরিব মানুষ, গরিব মানুষের তো কি হচ্ছে? হ্যাঁ, সেম খাবার আমি নিয়েছি না, উনি তো সেম খাবারটাই নিয়েছে, তাহলে আমার কাছে কেন দু হাজার টাকা আর ওনাকে কেন দুশো টাকা দিল? আমার টাকার কি কোনো ভ্যালু নাই?
ম্যাডাম প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমি বলছি আপনি একটু শুনুন। বিষয়টা হচ্ছে
এই যে দেখুন, এত বোঝাবুঝির সময় আমার কাছে নাই, ঠিক আছে? আপনি অনেক বড় একটা অন্যায় করেছেন। আজকে যদি আমি রেস্টুরেন্টে আসতাম আমি তো জানতেই পারতাম না যে রেস্টুরেন্টে আপনারা এরকম পার্সিয়ালিটি বানা করেন, কাস্টমারের সাথে ভেদাভেদ করেন। হ্যাঁ, সেম খাবারের দাম একজনের কাছে পড়বে দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আরেকজনের কাছে দুশো টাকা, একশো টাকা। শুনুন, আমি তো আপনাদের নামে কমপ্লেন করবো, এই রেস্টুরেন্ট আমি বন্ধ করেছি। কি ভেবেছেন? হ্যাঁ, আমাদের টাকা খেয়ে খেয়ে এরকম করে বেড়াবেন নাকি?
ম্যাডাম প্লিজ একটু কথাটা বোঝার চেষ্টা করুন। আমি কখন থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি বুঝতেই চাচ্ছেন না, আপনি মানতেই চাচ্ছেন না। আমি কি বলতে চাচ্ছি আপনি আমার কথা বোঝারই চেষ্টা করছেন না, শুধুমাত্র আমার দিকে আঙুল তুলে যাচ্ছেন, আমাকে যা তা খুঁজে বলে যাচ্ছেন। প্লিজ ম্যাডাম, আপনাকে আমি অনুরোধ করছি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন প্লিজ। ম্যাডাম প্লিজ রাগ করবেন না, আমার এইভাবে কথা বলে আপনি কিছু মনে করবেন না। আসলে বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে বলছি। এই মানুষটা হলো একজন গরিব মানুষ। এই মানুষটা এখানে খাবার নিতে এসেছেন এবং এসে বলছিলেন তার কাছে খাবারের টাকা নেই।
আপা, আমার কাছে দুশো টাকা আছে, এই দুশো টাকা দিয়ে আমার কোনো ভালো খাবার দেওয়া যাইব?
স্যার, আমাদের এখানে দুশো টাকায় ভালো কোনো খাবার তো দূরের কথা, কোনো নর্মাল খাবারও পাওয়া যাবে না।
আসলে আপা, আজকে না আমার মার জন্মদিন, আমার মা অনেক দিন ধরে ভালো কোনো খাবার খায় না। এই দুশো টাকা দিয়ে যদি আমার কোনো ভালো খাবার দেন তাহলে আমি আমার মার জন্য নিয়ে যাইতাম। আমার মা ওই খাবারটা খাইলে অনেক খুশি হইব। একটু দেন না আপা।
দেখুন স্যার, এখানে আমি জব করি, আর তাছাড়া এটা আমার রুলসের বাইরে, আমি এটা করতে পারবো না।
আসলে আপা, আমার মা অনেক অসুস্থ, আর আমি যদি আমার মার জন্য এই খাবারটা নিয়ে যেতে পারি তাহলে আমার মা খায়া অনেক খুশি হইব, আর খুশি হইয়া আমার লেগে অনেক দোয়া করবো। একটু দেখেন না চেষ্টা করে আপা, আমার লেগে এটা করতে পারেন নাকি? আমার লেগে না হোক, আমার মার কথা চিন্তা করে হইলেও আমার খাবারটা দেন।
সরি স্যার, আমি এটা করতে পারবো না।
ঠিক আছে
এক্সকিউজ মি, আপনার কাছে যে দুশো টাকা আছে আপনি এই দুইশো টাকা কাউন্টারে জমা দিয়ে দেন। বিনিময়ে আপনার যত খাবার লাগবে আজকে, আপনার পছন্দের যত খাবার আপনি সব নিয়ে যেতে পারেন, বাড়তি কোনো পে করতে হবে না আপনাকে, ঠিক আছে? এই প্রিয়া, একটা কাজ করো, ওনার কাছ থেকে দুইশো টাকা রেখে দাও, আর ওনার যা যা খাবার নিতে মন চায় সব দিয়ে দাও।
ঠিক আছে স্যার। স্যার আপনি বসুন, আমি আপনার পার্সেলটা রেডি করে দিচ্ছি।
আর এই খাবারগুলো আমাদের রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনার মায়ের জন্য উপহার।
স্যার, আপনার অসংখ্য ধন্যবাদ। এই খাবারটা নিয়ে গেলে আমার মায় খায়া আপনার লেগে অনেক দোয়া করবো, আপনি একদিন মেলা বড় হইবেন।
না না, ধন্যবাদ দিতে হবে না, আপনার মা আমার মায়ের মতো। আর একজন ছেলের তার মায়ের জন্য আজকের এই উপহারগুলো, ঠিক আছে? ম্যাডাম, এই মানুষটা খাবার নিতে এসেছেন মাত্র দুশো টাকা নিয়ে, কিন্তু তার কাছে পর্যাপ্ত টাকা নেই। আর তার থেকে বড় কথা, খাবারটা তিনি তার মায়ের জন্য নিতে এসেছেন। তার মায়ের আজকে বার্থডে, আর সেই কারণেই তিনি কিছু খাবার কিনতে এখানে এসেছেন, তার কাছে টাকা ছিল না। ম্যাডাম জানেন, যখন কোনো ব্যক্তি খাবার নিতে আসে আর তার কাছে টাকা না থাকে তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। সেই ব্যাপারটা অন্য কেউ না বুঝলেও আমি বুঝি। তার কারণটা হলো ম্যাডাম, আমি নিজেই ভুক্তভোগী ছিলাম। আমিও একসময় খাবার নিতে এসেছিলাম, আমি একসময় প্রোডাক্ট নিতে এসেছিলাম, কিন্তু আমার কাছে টাকা ছিল না।
আর যখন টাকা ছিল না তখন আমার অনেক খারাপ লেগেছিল, আমার অনেক কষ্ট হয়েছিল, কেন আমার কাছে টাকা নেই। এই যে কোনো কিছু কিনতে না পারার ব্যর্থতা একটা মানুষকে যে কত বড় ভোগান্তির শিকার করে সেটা ম্যাডাম আপনি বুঝবেন না। ম্যাডাম আজকে তার মায়ের বার্থডে, আজকে কিছু খাবার তার মায়ের পছন্দের খাবারগুলো তার সামনে দিয়ে সে মাকে খুশি করতে চেয়েছিলেন, কিন্তু এই মানুষটার কাছে টাকা ছিল না। পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকার কারণে সেই মানুষটা এসে অনুরোধ করছিলেন যে তার কাছে টাকা নেই। ম্যাডাম শুনতে পেরে আমি আমার নিজের পকেট থেকে টাকা দিয়ে এই মানুষটার মায়ের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছি। এটা কি আমি অন্যায় করেছি বলেন? কোনো মায়ের মুখে যদি একদিন মাত্র আমার জন্য হাসি ফোটে, সেই হাসিটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে, সেই হাসিটা আমার জন্য অনেক স্বস্তির হবে ম্যাডাম। কারণ এই কাজটা করতে পেরে আমার কাছে ভালো লাগবে, আমার মনে শান্তি লাগবে ম্যাডাম। এবং ওই ছেলে ওই মায়ের মুখে একটা হাসি ফুটবে, যে হাসিটা পৃথিবীর স্বর্গীয় সুখের মতো মনে হবে। ম্যাডাম আমি এই কাজটা করতে পেরে আমি অনেক হ্যাপি, কিন্তু আপনি হয়তো বা ভুল বুঝতেছেন ম্যাডাম। আমার এই কাজটা যদি আপনার কাছে কোনো দিক থেকে খারাপ লাগে ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার যদি মনে হয় আমি অন্যায় করেছি, তাহলে ম্যাডাম আপনি আমাদের রেস্টুরেন্টের বিল অনুযায়ী যদি আপনার দিতে মনে না চায়, আপনি দুইশো টাকায় বিল দেন, যে বিলটা উনি দিয়েছেন, আমি আপনার বিল দুইশো টাকায় রাখবো। তারপর ম্যাডাম ভুল বুঝবেন না। এখন আপনিই বলুন ম্যাডাম, আমি কি কোনো ভুল কাজ করেছি, অন্যায় করেছি?
না না ভাইয়া, আপ আপনি কোনো ভুল করেননি, বরং ভুল তো আমি করেছি। আমি এতক্ষণ না জেনে বুঝে আপনার সাথে কত শাউট করেছি, এমনকি এমনও বললাম যে আমি রেস্টুরেন্ট পর্যন্ত অফ করে দিব। আমি তো ভাইয়া প্রথমে ভেবেছিলাম হয়তো বা এটা আপনারা ইচ্ছাকৃতভাবে করেছেন, আমার কাছ থেকে বেশি টাকা নিচ্ছেন আর ওই লোকটার কাছ থেকে কম টাকা। কিন্তু আপনি আমাকে যে ব্যাপারটা খুলে বললেন, সত্যি বিশ্বাস করেন ভাইয়া, আমি যদি জানতাম আমি কখনোই আপনাদের সাথে এই ব্যবহারটা করতাম না। বরং আমি তো এইটা ভেবে অবাক হচ্ছি যে আপনি কত ভালো একজন মানুষ, মানে আপনার মন মানসিকতা কত ভালো। আপনি ওই লোকটাকে এইভাবে হেল্প করলেন। ওই লোকটার মার আজকে বার্থডে, আর ওই লোকটা চেয়েছে তার মাকে ভালো একটু খাবার খাওয়াবে, কিন্তু তার কাছে টাকা ছিল না। বরং আপনি ওনাকে এইভাবে সাহায্য করলেন। আজকে উনি কত খুশি হবে যখন এই খাবারটা ওনার মার সামনে নিয়ে যাবে। ভাইয়া আপনি তো বরং অনেক ভালো একটা কাজ করলেন, আর বিশ্বাস করেন আমি আজকে আপনার কাছ থেকে অনেক বড় একটা শিক্ষা পেলাম। আমিও যদি কখনো এমন কোনো সুযোগ পাই, আমি অবশ্যই চেষ্টা করবো এভাবে কারো না কারো সাহায্য করার। আর সরি ভাইয়া, আমি এতক্ষণ আপনার সাথে শাউট করলাম, প্লিজ আমার ব্যবহারে আপনি কিছু মনে করবেন না। আর হ্যাঁ, আপনি যে কাজটা করেছেন প্লিজ এই কাজটা কন্টিনিউ করে যান, দেখবেন আপনার জন্য অনেক ভালো হবে। ও, আর আপনার বিলটা আমি দিয়ে দিচ্ছি এখনই। Thank you.